আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকের অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমি তোমাদের সঙ্গে আছি M D Abu Hasnat, lecturer chemistry, Akhaura Cambrian College, Brahmanbaria. শিক্ষার্থী বন্ধুরা, আমরা ক্লাস শুরুর আগে কিছু দৃশ্য দেখি, যে হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা চিত্র। আমরা এখানে এই চক্রগুলো নিয়ে আমরা গত ক্লাসে আলোচনা করছি। তো দেখতে পাচ্ছ এটা একটা কিসের চক্র বা এটা একটা কিসের চিত্র। এই পাশে দুই পাশে দুইটা দিয়ে আছে, ওর মধ্যখানে কি একটা আছে, অক্সিজেন আছে। আবার আরেকটা দেখি, তাহলে হচ্ছে এই যে দুইটা চিত্র, আমরা এখানে কয়টা চিত্র নিয়ে আলোচনা করছি? দুইটা চিত্র আলোচনা দেখানো হয়েছে। এখানে একটা চিত্র, এখানে একটা চিত্র, দুই চিত্রই ভিন্ন। এখানে একটা চক্র আছে, এখানে একটা চক্র, কিন্তু আর এটার ক্ষেত্রে এখানে চক্র আছে কয়টা, এই পাশে আছে দুইটা। এই যে চিত্র, তাহলে আমরা এটা দেখে কিছু বুঝতে পারছি? তোমরা কিছু বুঝতে পারতেছো যে এই চিত্রগুলো কিসের হতে পারে? আমরা গত ক্লাসগুলোতে এই সব এই চিত্রগুলো নিয়ে আলোচনা করছিলাম। আজকে এই যে চিত্র দুইটা আছে, এই চিত্রগুলো নিয়ে আলোচনা করব। তাহলে কি ধারণা হচ্ছে আমরা আমি আজকে কি নিয়ে আলোচনা করতে পারি তোমাদের সঙ্গে? হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, দেখো আমরা আজকে আলোচনা করব উচ্চ মাধ্যমিক রসায়ন দ্বিতীয় পত্র, দ্বিতীয় অধ্যায় জৈব রসায়ন। দ্বিতীয় অধ্যায় জৈব রসায়ন কি নিয়ে আলোচনা করব? আজকের আলোচ্য বিষয় হচ্ছে অ্যারোমেটিক অ্যালডিহাইড ও কিটোনের নামধারী বিক্রিয়া ও শনাক্তকরণ। আমরা যে চিত্রগুলো দেখছিলাম সেখানে বেনজিন চক্র দেখছিলাম, এক পাশে দুইটা, এক পাশে আছে একটা। তাহলে এই চিত্রগুলো হচ্ছে অ্যারোমেটিক অ্যালডিহাইড ও কিটোনের নামধারী বিক্রিয়া ও হচ্ছে শনাক্তকরণ। এখন আমরা পাঠ শেষে কি শিখতে পারবো? যে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা পাঠ শেষে শিখতে পারবে যে অ্যালডিহাইড ও ক্যানিজারো বিক্রিয়া কি বলতে পারবে, এবং হচ্ছে অ্যালডিহাইড, অ্যারোমেটিক অ্যালডিহাইড ও কিটোন এর প্রস্তুতি বলতে পারবে, অ্যারোমেটিক অ্যালডিহাইড ও কিটোনের প্রস্তুতি বলতে পারবে। তাহলে আমরা এই পাঠ শেষে এই বিষয়গুলো আলোচনা করতে পারবো। তাহলে এখন চলে যাওয়া যাক আজকের আলোচ্য বিষয় অ্যারোমেটিক অ্যালডিহাইড কিটোনের প্রস্তুতি। তাহলে অ্যারোমেটিক অ্যালডিহাইড ও কিটোনের প্রস্তুতি করতে হলে আমরা কয়েকটা প্রস্তুতি করব। যেমন দেখি আজকে আমরা আলোচনা করব হচ্ছে বেনজালডিহাইডের প্রস্তুতি। বেনজালডিহাইড কিভাবে প্রস্তুত করব? তাহলে হচ্ছে দেখি বেনজালডিহাইডের প্রস্তুতি। তাহলে বেনজালডিহাইডের প্রস্তুতি করতে গেলে আমরা এই বিক্রিয়াটা করতে পারি এরকম যে বেনজিনকে এখানে হচ্ছে বেনজালডিহাইড, এর আগে বলি বেনজালডিহাইড, এই যে হাইড কথা ডি অ্যালডিহাইড, অ্যালডিহাইড হচ্ছে অ্যালডিহাইড মূলক। এখানে অ্যালডিহাইডের কার্যকরী মূলক হচ্ছে কত? সি এইচ ও, এটা হচ্ছে অ্যালডিহাইডের কার্যকরী মূলক। বেনজিন চক্রে যদি হাইড্রোজেন দ্বারা এই মূলকটা প্রতিস্থাপিত হয়, বেনজিন চক্রে হাইড্রোজেন দ্বারা এই মূলকটা কোন একটা হাইড্রোজেন গ্যাসের এই মূলকটা যখন প্রতিস্থাপিত হবে তখন এই সেই চিত্রটা হয়ে যাবে বেনজিন। যেমন আমরা বলি ক্লোরোবেনজিন, ফ্লোরোবেনজিন, ঠিক অনুরূপভাবে এটা হচ্ছে বেনজালডিহাইড, যা হচ্ছে বেনজিনের একটা হচ্ছে কি অ্যালডিহাইড মূলক। তাহলে আমরা দেখতে পাই যে হচ্ছে কিভাবে এটা প্রস্তুত করতে পারবো। যেমন আলোচনা এইটা আমরা হচ্ছে টলুইন, সি এইচ বেনজিন, এটাকে বলা হচ্ছে টলুইন সি এইচ থ্রি। এই টলুইনকে ম্যাগনেসিয়াম অক্সাইড ও পঁয়ষট্টি পার্সেন্ট সালফিউরিক অ্যাসিড সহযোগে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জারিত করলে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টলুইনকে ম্যাগনেসিয়াম অক্সাইড ও forty five sixty five percent sulphuric acid সহযোগে জারিত করলে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়? চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জারিত করলে এই যে হচ্ছে বেনজিনের এই টলুইনের উপরে যে মিথাইল মূলকটা আছে, এই মিথাইল মূলকটা কি হবে? এই যে মিথাইল মূলকটা আছে, এই মূলকটা কি হয়ে যাবে? C H three C H O, এখানে কি হয়ে যাবে? ম্যাগনেসিয়াম সালফেট প্লাস হচ্ছে পানি। এই বিক্রিয়া। তাহলে এই যে আমরা যৌগটা পাইলাম এটার নাম হচ্ছে বেনজালডিহাইড, বেনজালডিহাইড, এটাই হচ্ছে আমাদের বেনজালডিহাইড। তাহলে হচ্ছে অ্যারোমেটিক অ্যালডিহাইড বা কিটোনে আমরা এখানে যে যৌগটা পাইছি এটা হচ্ছে অ্যারোমেটিক একটা অ্যালডিহাইড। এই যে যৌগটা পাইলাম আমরা বিক্রিয়ার ফলে যে যৌগটা পাইলাম এটাকে বলা হচ্ছে অ্যারোমেটিক অ্যালডিহাইড বা এটাকে বলা হচ্ছে বেনজালডিহাইডের প্রস্তুতি। আমরা এটা বলতে পারি বেনজালডিহাইডের প্রস্তুতি। তাহলে অ্যারোমেটিক অ্যালডিহাইড কাকে বলে? যে বেনজিন অ্যারোমেটিক অ্যারাইল মূলকগুলো যখন একটা হাইড্রোজেন অ্যালডিহাইড মূলক দ্বারা প্রতিস্থাপিত হয়ে যে যৌগটা উৎপন্ন করে এদেরকে বলা হচ্ছে অ্যারোমেটিক অ্যালডিহাইড বা অ্যারোমেটিক অ্যালডিহাইড সমূহকে মূলকটাকে প্রথম মূলকটাকে বলা হবে যেটা হচ্ছে বেনজালডিহাইড। তাহলে আমরা এই বিক্রিয়া অনুযায়ী করতে পারবো। এখানে বেনজালডিহাইডের প্রস্তুতি যেটা করলাম যে বেনজালডিহাইডের প্রস্তুতি, তাহলে আমরা এটা হচ্ছে অ্যালডিহাইডের প্রস্তুতি। এখন আমরা করতে পারবো কিটোনের প্রস্তুতি। কিটোন প্রস্তুত করতে হলে আমাদের কি করতে হবে? এরপরে আমরা দেখি যে বিক্রিয়া অ্যারোমেটিক কিটোনের প্রস্তুত করব, অ্যারোমেটিক কিটোন প্রস্তুত। তাহলে এই যে এটা ছিল আমাদের কি বেনজালডিহাইড, এটা হচ্ছে অ্যারোমেটিক অ্যালডিহাইড, এখন হচ্ছে অ্যারোমেটিক কিটোন। অ্যারোমেটিক কিটোন প্রস্তুত করতে হলে আমাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অ্যারোমেটিক কিটোন। তাহলে কিটোন মূলকটা কি? কিটোন মূলকটা হচ্ছে এটা, এটা হচ্ছে কিটোনের কার্যকরী মূলক, যেটাকে আমরা এইভাবে লিখতে পারি যে হচ্ছে এটাকে আমরা এভাবেও লিখতে, তাহলে অ্যারোমেটিক যৌগে যদি এই মূলকটা যুক্ত থাকে সেটাকে বলা হচ্ছে অ্যারোমেটিক কিটোন বা হচ্ছে কিটোন। এখন বেনজিন চক্রের সঙ্গে যখন বেনজিন চক্রে যখন কিটোন মূলকটা যুক্ত হবে তবে নামের শেষে যুক্ত করা হবে নন, নামের শেষে যুক্ত করা হচ্ছে নন। যেমন হচ্ছে আমরা অ্যারোমেটিক কিটোনের যখন প্রস্তুত করব, যখন প্রস্তুতিটা আমরা যদি এভাবে দেখি যে বেনজিনকে, এটা হচ্ছে ফ্রিডেল ক্রাফটস বিক্রিয়া, আমরা ফ্রিডেল ক্রাফটস বিক্রিয়া করছি। ফ্রিডেল ক্রাফটস বিক্রিয়া দুই প্রকার, একটা হচ্ছে ফ্রিডেল ক্রাফটস অ্যালকাইলেশন, একটা হচ্ছে অ্যাসাইলেশন। ফ্রিডেল ক্রাফটস অ্যাসাইলেশনের সঙ্গে আমরা বিক্রিয়াটা করব। যেমন হচ্ছে বেনজিন, এটা হচ্ছে একটা কি বেনজিন চক্র, যে বেনজিনকে আমরা বেনজিনকে যখন অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইডের উপস্থিতি বেনজোফিল ক্লোরাইড, বেনজোফিল ক্লোরাইডের সঙ্গে বিক্রিয়া করব। বেনজোফিল ক্লোরাইডের চিত্রটা আমরা এরকম করে এভাবেও দিতে পারি যে বেনজোফিল ক্লোরাইড এটা হচ্ছে C L C O। এই বেনজোফিল ক্লোরাইডের সঙ্গে যখনই বিক্রিয়া করবো তখন এখানকার একটা ক্লোরিন পরমাণু আর এখান থেকে একটা হচ্ছে হাইড্রোজেন, যে এখানে যে ছিল এখানকার হচ্ছে হাইড্রোজেন, এটা কি হয়ে যাবে, এই দুইটা মূলক হচ্ছে এখান থেকে সরে যাবে। সরে যাওয়ার ফলে এখানে একটা কি হচ্ছে বন্ধন তৈরি হবে। ফলে যে বন্ধনটা পাওয়া যাবে আমাদের, ফলে যেই যৌগটা পাওয়া যাবে অ্যালুমিনিয়াম ক্লোরাইড উপস্থিতিতে, তাহলে হচ্ছে অ্যারোমেটিক কিটোন প্রস্তুত করতে আমাদের কি করতে হবে, ফ্রিডেল ক্রাফটস অ্যালকাইলেশন বিক্রিয়ার মাধ্যমে যে বেনজিনটা হচ্ছে কি করবে ক্লোরোফিল বেনজোফিল ক্লোরাইডের সঙ্গে পরস্পরের সঙ্গে বিক্রিয়া করে, বিক্রিয়া করার ফলে এখানে ক্লোরিন আর হাইড্রোজেন মিলে হবে কি H C L, H C L, এটা পরস্পরের সঙ্গে যুক্ত হবে কি, এপাশে একটা বেনজিন, এখানে সিও, আর এপাশে হচ্ছে একটা বেনজিন। তাহলে এই যে যৌগটা উৎপন্ন হলো এটাকে বলা হচ্ছে বেনজোফেনন। এখানে আছে কি বেনজোফেনন। এই যে চিত্রটা, এটার নাম হচ্ছে বেনজো বেনজোফেনন। আমরা যেটা পেলাম এটাকে বলা হচ্ছে benzophenone. Aromatic ketone, aromatic ketone. তাহলে আমরা এখানে যে যৌগটা পেলাম এটা একটা হচ্ছে অ্যারোমেটিক যৌগ। অ্যারোমেটিক, কারণ অ্যারোমেটিক যৌগ করতে হলে এখানে কিটোন মূলকটাকে যুক্ত করতে হলে দুইটা বেনজিন চক্র লাগে। তাহলে অ্যারোমেটিক কিটোন প্রস্তুত কি হয়, ফ্রিডেল ক্রাফটস বিক্রিয়া। ফ্রিডেল ক্রাফটস বিক্রিয়া একটা হচ্ছে অ্যালকাইলেশন, একটা হচ্ছে অ্যাসাইলেশন। আমরা এই বিক্রিয়ার ক্রিয়াকৌশল আগের ক্লাসে আলোচনা করছি। তাহলে আজকে আমরা কি করলাম, অ্যারোমেটিক কিটোন সম্পর্কে জানতে হবে। এর আগে আমরা আলোচনা করলাম কি অ্যারোমেটিক অ্যালডিহাইডের প্রস্তুতি, এখন আলোচনা করলাম হচ্ছে অ্যারোমেটিক কিটোন। অর্থাৎ এটাই হচ্ছে একটা কিটোন মূলক, দুইটা বেনজিন চক্র যখন একটা কিটোন মূলক দ্বারা যুক্ত হয় যে যৌগটা উৎপন্ন করে এটাকে বলা হচ্ছে অ্যারোমেটিক কিটোন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা আলোচনা করব অ্যালডল ঘনীভবন বিক্রিয়া। অ্যালডল ঘনীভবন বিক্রিয়াটা হচ্ছে কি? এখন আমরা আলোচ্য বিষয় যে হচ্ছে একটা হচ্ছে অ্যারোমেটিক অ্যালডিহাইড, অ্যারোমেটিক কিটোনের প্রস্তুতি আলোচনা করলাম। এবার নামধারী বিক্রিয়া আছে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া। অ্যালডল ঘনীভবন বিক্রিয়াটা হচ্ছে কি? তিন নাম্বার হচ্ছে কি অ্যালডল ঘনীভবন বিক্রিয়া। এখানে একটা কথা বলা হচ্ছে অ্যালডল ঘনীভবন বিক্রিয়ার আগে আমি তোমাদের সঙ্গে কিছু কথা আলোচনা করি যে জৈব যৌগ রসায়ন আমাদের এখানে হচ্ছে alpha carbon, beta carbon, gamma carbon এরকম কথাটা বলা হচ্ছে যে কার্যকরী মূলক এখানে অ্যালডিহাইড বা কিটোন যখনই হয় C H O bond C H three, যেমন এটা আমরা করি অ্যালিফেটিকের ক্ষেত্রে মিথেন ইথেন, এটার নাম হচ্ছে ইথানল। তাহলে এটার নাম হচ্ছে কি? এটার নাম হচ্ছে মিথানল, এটার নাম হচ্ছে কি? এটা ইথানল, এটা হচ্ছে মিথানল। এইখানে যে কার্বনটা আছে, যেখানে কার্যকরী মূলক যুক্ত আছে যে কার্বনের সঙ্গে তার পার্শ্ববর্তী যদি কোনো কার্বন থাকে, উভয় পাশে যে কোনো পাশে হতে পারে, পার্শ্ববর্তী যদি কার্বন থাকে এই কার্বনটাকে প্রকাশ করা হচ্ছে কি আলফা দ্বারা। আর এই কার্বনে এখানে কোনো কার্বন নাই, সো এখানে কোনো দ্বারা এটাকে মানে আমরা যখন নামকরণের সময় নাম্বারিং করি ঠিক এখানে নাম, এখানে কার্বন আছে একটা, একটা এখানে শেষ, এখানে আলফা নাই, এখানে হচ্ছে আলফা নেই। তাহলে এই অ্যালডল ঘনীভবন বিক্রিয়া, অ্যালডল ঘনীভবন বিক্রিয়া এই কথাটা বলা হচ্ছে আলফা হাইড্রোজেন যুক্ত, আলফা হাইড্রোজেন যুক্ত দুই অণু অ্যালডিহাইড বা হচ্ছে কিটোন, আলফা হাইড্রোজেন। তাহলে এই যে কার্বনটা আছে এর সঙ্গে কি আছে? হাইড্রোজেন যুক্ত আছে। তো অ্যালডল ঘনীভবন বিক্রিয়া করতে গেলে আমরা যেটা আলোচনা করি সেটা হচ্ছে যে আলফা হাইড্রোজেন যুক্ত দুই অণু অ্যালডিহাইড বা কিটোন, আবার কথাটা বলছি, আলফা হাইড্রোজেন যুক্ত দুই অণু অ্যালডিহাইড বা কিটোন লঘু ক্ষার সোডিয়াম হাইড্রোক্সাইড বা পটাশিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতি পরস্পরের সঙ্গে বিক্রিয়া করে কিন্তু beta hydroxy beta hydroxy aldehyde বা কিটোন উৎপন্ন করে। এই বিক্রিয়াকে বলি আমরা হচ্ছে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া। আমি এভাবে এটা এইভাবে লিখতে পারি যে C H three bond C H O, তাহলে এটা কি হলো? মিথাইল ইথেন, ইথানল। এটার সামনে আমি দুই দিতে পারি, এটাকে আমরা বিক্রিয়াটা এভাবে করতে পারি, দুই দিয়েও বিক্রিয়াটা করতে, আবার এটাকে দুইবারে লিখতে পারি, অথবা C H O, এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে C H O C H two bond হচ্ছে H। এইখানেও বিক্রিয়াটা লঘু সোডিয়াম হাইড্রোক্সাইড বা হচ্ছে পটাশিয়াম হাইড্রোক্সাইড, হাইড্রোক্সাইড বা হচ্ছে পটাশিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতি অথবা সোডিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতি, এই বিক্রিয়াটা যখন করা হয় দুই অণু পরস্পরের সঙ্গে বিক্রিয়া করে, দুই অণু পরস্পরের সঙ্গে কি করে বিক্রিয়া করে, এখান থেকে হচ্ছে এখানে চলে যাবে, আর এখান থেকে একটা হচ্ছে এটার তীর চিহ্নটা এই পাশে হবে, এটা পরস্পরের সঙ্গে কি হবে, এখান থেকে একটা হচ্ছে অ্যালডিহাইড গুলো যুক্ত হয়ে এটা পরস্পরের সঙ্গে এখান থেকে একটা বন্ধন হচ্ছে কি হাইড্রোজেনটা এখানে চলে যাবে, হাইড্রোজেনটা এখানের দিকে যাওয়ার ফলে এখান থেকে এই যে এই বন্ধনটা এখানের সঙ্গে একটা, তো তাহলে কি হবে C H three bond C H bond হচ্ছে ও, এখানকার হচ্ছে এই যে হাইড্রোজেন আর অক্সিজেন মিলে হচ্ছে ওএইচ, আর এই যে বন্ধনটা এখানে বন্ধন C H two bond C H three, তাহলে এখানে হচ্ছে এটা হচ্ছে আলফা, এটা হচ্ছে বিটা। তাহলে আমরা কি বলছিলাম যে আলফা হাইড্রোজেন যুক্ত দুই অণু অ্যালডিহাইড বা কিটোন পরস্পরের সাথে যুক্ত হয় যদি beta hydroxy beta hydroxy aldehyde বা কিটোন উৎপন্ন করে, এই বিক্রিয়াকে বলা হচ্ছে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া। তাহলে এখানে যে যৌগটা পাওয়া গেছে এটার নাম আমরা কি দিতে পারি, তাহলে এটা হচ্ছে beta hydroxy beta hydroxy methane ethane propane butane, এটা বিউটানেল বিউটানেল। তাহলে যে যৌগটা পেলাম এই বিক্রিয়াকে বলা হচ্ছে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া। তাহলে আমরা কি পেলাম, অ্যালডল ঘনীভবন বিক্রিয়া পেলাম। তাহলে হচ্ছে বলতে পারবো অ্যালডল ঘনীভবন বিক্রিয়া কি? অ্যালডল ঘনীভবন বিক্রিয়া হচ্ছে আলফা হাইড্রোজেন যুক্ত দুই অণু অ্যালডিহাইড বা কিটোন পরস্পরের সঙ্গে বিক্রিয়া করে, পরস্পরের সঙ্গে বিক্রিয়া করে বা যুক্ত হয়ে যদি বিটা হাইড্রোক্সি অ্যালডিহাইড বা কিটোন উৎপন্ন করে, এই বিক্রিয়াকে বলা হচ্ছে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া। তা নেক্সট আমরা আলোচনা করি জারণ বিজারণ একসঙ্গে ঘটবে, অর্ধেক অংশ হচ্ছে জারিত হবে, অর্ধেকটা হচ্ছে বিজারিত। বিজারিত হয় কি হচ্ছে একটা সোডিয়াম ফরমেট আর একটা হচ্ছে কি অ্যালকোহল উৎপন্ন করবে, এই বিক্রিয়াকে বলা হচ্ছে তোমার ক্যানিজারো বিক্রিয়া। তাহলে আমরা বিক্রিয়াটা দেখি, এখানে হচ্ছে এই যে কথাটা বলা হচ্ছে সি এইচ ও, এটা যদি মিথাইল, এটা একটা অ্যালডিহাইড মূলক, কিন্তু এটার সঙ্গে যেহেতু কার্বন নাই সেহেতু এখানে কোনো আলফা হাইড্রোজেন যুক্ত পরমাণু নেই। এরা কি করে পরস্পর দুই অণু H C H C H O, এই পরস্পর দুই অণুকা সোডিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিত, সোডিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতি কি হবে, এদের জারণও ঘটতে পারে আবার হচ্ছে বিজারণও ঘটবে। জারণ এবং বিজারণ উভয়টাই ঘটে কি করবে সি, এটা একটা সোডিয়াম ফরমেট, অর্থাৎ আমরা যদি এখানে বলতে পারি যে জারণ বিক্রিয়া ঘটতে পারে বা হচ্ছে বিজারণ বিক্রিয়া ঘটতে পারে। এটা হচ্ছে জারণের ফলে কি উৎপন্ন হচ্ছে সোডিয়াম ফরমেট, এই যে এটা, এটাকে হচ্ছে জারণ, এবং এটা C H three O H, তাহলে এটা হচ্ছে একটা হচ্ছে অ্যালকোহল, এটা হচ্ছে অ্যালকোহল, আর এটা হচ্ছে কি সোডিয়াম ফরমেট। অর্থাৎ ক্যানিজারো বিক্রিয়া হচ্ছে আলফা যেসব অ্যালডিহাইডে আলফা হাইড্রোজেন পরমাণু নেই তারা গাঢ় গাঢ় ক্ষার সোডিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতি অর্ধেক এখানে সব জারণ বিজারণ একসঙ্গে ঘটে, অর্ধেক অংশে জারণ ঘটলে অর্ধেক অংশে ঘটে বিজারণ ঘটে। জারণের ফলে কি উৎপন্ন হয়? সোডিয়াম ফরমেট একটা উৎপন্ন হয় এবং বিজারণের ফলে কি উৎপন্ন হচ্ছে? অ্যালকোহল উৎপন্ন হয়। এই বিক্রিয়াকে বলা হচ্ছে ক্যানিজারো বিক্রিয়া। তাহলে এই জারণ বিজারণটা কি? এখানে অর্ধেক অংশে জারণ অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট, যে কথাটা বলেছে পঞ্চাশ পার্সেন্টে জারণ এবং পঞ্চাশ পার্সেন্টে বিজারণ করে। এই বিক্রিয়ায় কি সোডিয়াম ফরমেট একটা লবণ এবং হচ্ছে অ্যালকোহল দুইটা একসঙ্গে উৎপন্ন হয়। এই বিক্রিয়াকে বলা হচ্ছে ক্যানিজারো বিক্রিয়া। আশা করি তোমরা বিক্রিয়াটা বুঝতে পারছো। আমি বোর্ডে লেখাগুলো লিখছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় এবং লিখতে হচ্ছে সুবিধা হয়। তাহলে এই গেল হচ্ছে আমাদের ক্যানিজারো বিক্রিয়া। এবার আমরা আলোচনা করব কার্বনিল মূলক শনাক্তকরণ নিয়ে। কার্বনিল মূলকের শনাক্তকরণ এর আগে আমরা পড়লাম, যেটা হচ্ছে বেনজালডিহাইড, এটা সবকিছু পড়ছি। কার্বনিল মূলক শনাক্তকরণ, এখানে কার্বনিল মূলক বলতে কার্বনিল অ্যালডিহাইড এবং কিটোন দুইটাকেই বোঝানো হয়। কার্বনিল মূলক বলতে অ্যালডিহাইড কিটোন, আমি পৃথক করে অ্যালডিহাইডের প্রস্তুতি বা অ্যালডিহাইড শনাক্তকরণ বা হচ্ছে কিটোন শনাক্তকরণ এটা করতেছি না, আমি কার্বনিল মূলক শনাক্তকরণ। আসলে এখানের মধ্যে কার্বনিল মূলকটা আছে কি না, এই কার্বনিল মূলক শনাক্তকরণ করতে হলে আমাদের যা করতে হবে সেটা হচ্ছে কার্বনিল মূলক শনাক্তকরণ। কার্বনিল মূলক শনাক্তকরণ করতে হলে সামান্য জৈব নমুনাকে অ্যালকোহলে দ্রবীভূত করতে হবে বা কার্বনিল মূলকের একটা নমুনাকে অ্যালকোহলে দ্রবীভূত করে এর সঙ্গে টু ফোর ডাইনাইট্রোফিনাইল হাইড্রাজিন যোগ করতে হবে। অর্থাৎ যে কার্বনিল মূলক আমরা এটাকে বলা হচ্ছে কি কার্বনিল মূলক, এই কার্বনিল মূলকের সঙ্গে টু ফোর ডাইনাইট্রোফিনাইল হাইড্রাজিন এটাকে অ্যালকোহলে দ্রবীভূত করার পর টু ফোর ডাইনাইট্রোফিনাইল হাইড্রাজিন যোগ করতে হবে। টু ফোর ডাইনাইট্রোফিনাইল হচ্ছে এটা যে এই যে দুই নাম্বার কার্বনে একটা নাইট্রোমূলক, চার নাম্বার কার্বনে একটা নাইট্রোমূলক, এর সঙ্গে কি হবে N H bond N H two, এটা হচ্ছে two four D N P, এটাকে বলা হচ্ছে টু ফোর ডাইনাইট্রোফিনাইল হাইড্রাজিন। তাহলে এই জৈব নমুনা দ্রবণে টু ফোর ডাইনাইট্রোফিনাইল হাইড্রাজিন যখন যোগ করা হয় তখন সে টু ফোর ডাইনাইট্রোফিনাইল হাইড্রোজেন একটা কেলাস গঠন করে এবং কেলাসটা হলুদ বা হচ্ছে কমলা বর্ণ একটা অধক্ষেপ সৃষ্টি করে। এই অধক্ষেপটা সৃষ্টি করলে বুঝতে হবে আমাদের হচ্ছে এটা কি কার্বনিল মূলকের উপস্থিতি, এবং কার্বনিল মূলকের উপস্থিতি করলে আমাদের এটা কি হতে পারে, অ্যালডিহাইডও হতে পারে, কিটোনও হতে পারে। এটা বিক্রিয়া করার পরে কি উৎপন্ন করবে, পারি। তাহলে কার্বনিল মূলকের শনাক্তকরণ আমরা শনাক্তকরণ বিক্রিয়াটা দেখলাম যে শনাক্তকরণ বিক্রিয়া শুধু যে একটা জৈব নমুনা নিতে হবে যেটা কার্বনিল মূলকের হতে পারে না, যদি হয় তাহলে হবে, হলে তো আমাদের এটা অধঃক্ষেপ কার্বনিল মূলকের নমুনা, এর সঙ্গে এটাকে অ্যালকোহলে দ্রবীভূত করার পরে এটা কি করতে হবে, টু ফোর ডাইনাইট্রোফিনল হাইড্রোজেন যোগ করা হবে। যোগ করার ফলে বিক্রিয়া করে এরা কি টু ফোর ডাইনাইট্রোফিনল হাইড্রোজেন একটা কেলাস গঠন করবে এবং এই কেলাসে হলুদ বা কমলা বর্ণ একটা কি অধঃক্ষেপ সৃষ্টি হবে। যদি অধঃক্ষেপটা সৃষ্টি হয় তাহলে বলতে হবে এখানে কার্বনিল মূলকের উপস্থিতি। আমরা আজকে শুধু কার্বনিল মূলকের উপস্থিতি পর্যন্ত বললাম, এর পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে কার্বনিল মূলক দিয়ে অ্যালডিহাইড এবং কিটোন শনাক্তকরণ, এই শনাক্তকরণের কিছু বিক্রিয়া আছে এবং পরীক্ষা আছে, এগুলো নিয়ে আলোচনা করব। তাহলে আমরা আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো হচ্ছে যে অ্যারোমেটিক অ্যালডিহাইড বা কিটোনের প্রস্তুতি, আমরা বেনজালডিহাইডের প্রস্তুতি করছি, বেনজালডিহাইডের প্রস্তুতি করছি, অ্যারোমেটিক কিটোনের প্রস্তুতি, অ্যালডল ঘনীভবন বিক্রিয়া, ক্যানিজারো বিক্রিয়া এবং কার্বনিল মূলক শনাক্তকরণ বিক্রিয়া। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখন তোমাদের বলতে হবে যে হচ্ছে যে অ্যালডল ঘনীভবন ও ক্যানিজারো বিক্রিয়া কি, অ্যালডল ঘনীভবন এবং ক্যানিজারো বিক্রিয়া কি, কে বলতে পারবে? এতক্ষণ আমি তো পড়ালাম যে অ্যালডল ঘনীভবন বিক্রিয়া বা হচ্ছে ক্যানিজারো বিক্রিয়া কি, এই বিক্রিয়াটা হচ্ছে কাকে বলে, এটা হচ্ছে বলতে কি, এবং আবার বলতে হবে যে হচ্ছে বেনজোফেনন কিভাবে প্রস্তুত করতে হবে, বেনজোফেননটা হচ্ছে আমরা কিভাবে প্রস্তুত করতে পারবো, এই দুইটা হচ্ছে এখান থেকে প্রশ্ন। তো আচ্ছা, আজকে তাহলে তোমার বাসা থেকে যে কাজটা করে নিয়ে আসবে, অ্যারোমেটিক অ্যালডিহাইড বা কিটোনের প্রস্তুত প্রস্তুতি বা ব্যাখ্যা, প্রস্তুতিটা হচ্ছে ব্যাখ্যা করতে হবে, প্রস্তুতি ব্যাখ্যা করো, এটা হচ্ছে প্রস্তুতিটা ব্যাখ্যা করতে হবে। তো আজকে এই পর্যন্ত। তো আজকে আমাদের এতক্ষণ আমার সঙ্গে এই অনলাইন ক্লাসে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।